কৈবল্যধাম আবাসিক এলাকা কল্যাণ সমিতির এইচ ব্লক উপকমিটির অভিষেক ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ আব্দুস সামাদ রুবেলের তথ্য ও নাজমুল হক সুমনের ভিডিও চিত্রে। এইচ ব্লক সমাজ কল্যাণ পরিষদের নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান দুই হাজার পঁচিশের অভিষেক অনুষ্ঠান নগরীর আকবর শাহ বিশ্ব কলোনি কাঁচা বাজার সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয়েছে। উক্ত অভিষেক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবগঠিত কমিটির সভাপতি আব্দুল মতিন সরকার ও শামীম আহমেদ এবং নাসির আহমেদ সোহেলের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন চসিক নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আব্দুস সাত্তার সেলিম। প্রধান মেহমান ছিলেন সিএমপি আকবরশাহ থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কৈবল্যধাম আবাসিক এলাকা কল্যাণ সমিতির সভাপতি জমির আহমেদ, সাধারণ সম্পাদক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাসির আহমেদ সোহেল
শপথ করিতেছি যে আমি কৈবল্যধাম আবাসিক এলাকা কল্যাণ সমিতির
শপথ করিতেছি যে কৈবল্যধাম কল্যাণ সমিতির গঠনতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ রেখে নিজ নিজ ক্ষমতার পরিসরে আন্তরিকতা, সততা ও নিষ্ঠার সাথে
গঠনতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ রেখে নিজ নিজ ক্ষমতার পরিসরে আন্তরিকতা, সততা ও নিষ্ঠার সাথে আমার উপর অর্পিত দায়িত্ব
আমার উপর অর্পিত দায়িত্ব পালনে সচেষ্ট থাকিব।
পালনে সচেষ্ট থাকিব। অত্র ব্লকের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
অত্র ব্লকের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
আমি একজন এইচ ব্লক সমাজ কল্যাণ পরিষদের
আমি একজন স্বদেশ ব্লক সমাজ উপকমিটির পরিষদের
একজন স্বাধীন সদস্য হিসাবে
একজন স্বাধীন সদস্য হিসেবে
নীতি নৈতিকতা বজায় রেখে
নীতি নৈতিকতা বজায় রেখে
নিজের ও সংগঠনের কাজ করার পাশাপাশি সংশ্লিষ্ট সকলকে সহযোগিতা করিব।
নিজের ও সংগঠনের কাজ করার পাশাপাশি সংশ্লিষ্ট সকলকে সহযোগিতা করিব।
অত্র এলাকার স্বার্থ পরিপন্থী
অর্থ এলাকার ছাত্র পরিপন্থী কোনো কর্ম প্রক্রিয়ায়
কোনো কর্ম প্রক্রিয়ায় আমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
আমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংশ্লিষ্ট থাকিব না এবং
সংশ্লিষ্ট থাকিব না এবং এ ধরনের কোনো সমস্যার উদ্ভব হইলে
এই ধরনের কোনো সমস্যার উদ্ভব হইলে ধৈর্য, বিচক্ষণতা ও সাহসিকতার সাথে সমাধানে সচেষ্ট থাকিব।
ধৈর্য, বিচক্ষণতা ও সাহসিকতার সাথে সমাধানে সচেষ্ট থাকিব। মহান আল্লাহ আমার সহায় হন।
মহান আল্লাহ আমার সহায় হন।
আমিন।
আমিন। ধন্যবাদ।